দেখতে পাবে হেলিকপ্টার, গুলি, বোম, মিসাইল, সত্যি একটা অন্যরকম লাগবে, গায়ে কাঁটা দেওয়ার মতন একটা দৃশ্য তোমাদেরকে এই সন্তোষ মিত্র স্কোয়ার তুলে ধরেছে। পেহেলগাঁও হামলা কিন্তু আমরা অরিজিনালি দেখিনি, কিন্তু আজকের এই জায়গাটায় আসার পরে যখন আমি দেখেছি আমার নিজের গায়ে কাঁটা দিচ্ছিল।
পুরো বন্ধ হয়ে গেছে অলরেডি।
সত্যি বলছি, মন থেকে দেখছিলাম। তোমরা যদি মন থেকে দেখো অবশ্যই তোমাদের গায়ে কাঁটা দেবি, আমি 100% তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি। So hello guys, welcome back to my channel, welcome back to my fresh new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমি এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। এখানে যে পুজোর যে থিমটা করেছিল, পেহেলগাঁও যে হামলাটা হয়েছিল সেই হামলার মানে তুলে ধরেছে এবারে দুর্গাপুজোতে। খুব সুন্দর একটা ভাবনা ছিল। যাবো আর তোমরাও চলো আমার সঙ্গে দেখতে থাকো। অবশ্যই কেমন কি লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো যাওয়া যাক। আজকের আমি শিয়ালদা থেকে সবে আমি এই পর্যন্ত এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আজকের যা দর্শনৈতিকগুলো কতটা জমে গেছে আজকের সন্তোষ মিত্র স্কোয়ারে। আজকের দেখতে পাচ্ছ কতটা পরিমাণে দর্শনৈতিক জড়ো হয়েছে লেবুতলা পার্ক। তো চলো গাইস, দেখে নেওয়া যাক আজকের এই সন্তোষ মিত্র স্কোয়ারে যে পেহেলগাঁও হামলা অর্থাৎ অপারেশন সিন্দুর, আজকের সেই সিন্দুর দেখার জন্য শত শত লোক দর্শনৈতিক সবাই কিন্তু ভিড় জমে গেছে অলরেডি লেবুতলা পার্কে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
আজকের সন্তোষ মিত্র স্কোয়ারে ধামাকা হতে চলেছে। আজকের গায়ে দর্শনার্থীদের ভিড়টা দেখো শুধু।
মন সেজেছে, রং লেগেছে।
তো চলো একটু আগে যাই, দেখা যাক আজকের গায়ে দর্শনার্থী কতটা পরিমাণে এসেছে সন্তোষ মিত্র স্কোয়ারে। আমি আজকের সন্তোষ মিত্র স্কোয়ারে এসেছি সেপ্টেম্বরের 27 ডেতে, অর্থাৎ সন্ধ্যেবেলাতে। এতটা পরিমাণে ভিড় জমে গেছে, মনে হচ্ছে সপ্তমী চলে এসেছে পুজোর, কিন্তু এখনো পুজোর অনেকটাই দেরি আছে। তোমরা দেখো আজকে কিন্তু স্পেশাল মুহূর্ত তোমাদেরকে দেখাতে চলেছি।
পুজো পুজো আসছে বলে কুমোরটুলি গঙ্গা মাটি গোমড়া মুখ পাড়ার দোকান।
সো গাইস, এই জায়গাটা দেখতে পাচ্ছ এতটা পরিমাণে ভিড় জমে গেছে, আর সবাই দেখো ক্যামেরা উঁচু করে রেখে দিয়েছে অলরেডি। এখানে কিন্তু শো চলছে অলরেডি। এইখানটায় যদি অরিজিনাল দেখা যেত ভাই, সত্যি এতটাই একটা সুন্দর মুহূর্ত ভাই, সত্যি একদম অসাম অসাম অসাম।
शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई।
তোমরা কিন্তু এর মধ্যে দেখতে পাবে হেলিকপ্টার, গুলি, বোম, মিসাইল, সত্যি একটা অন্যরকম লাগবে, গায়ে কাঁটা দেওয়ার মতন একটা দৃশ্য তোমাদেরকে এই সন্তোষ মিত্র স্কোয়ার তুলে ধরেছে। পেহেলগাঁও হামলা কিন্তু আমরা অরিজিনালি দেখিনি, কিন্তু আজকের এই জায়গাটায় আসার পরে যখন আমি দেখেছি আমার নিজের গায়ে কাঁটা দিচ্ছিল, সত্যি বলছি মন থেকে দেখছিলাম। তোমরা যদি মন থেকে দেখো অবশ্যই তোমাদের গায়ে কাঁটা দেবেই, আমি 100% তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি। আমার আর কিছু বলার নেই, শুধু তোমরা দেখতে থাকো পেহেলগাঁও যে হামলাটা হয়েছিল সেই হামলাটার শো।
तुम पे करे ये ज़मीं।
এই হলো কিন্তু প্রথম থেকে শো, এটাই কিন্তু শুরু।
বাবু, টুপিটা পরে নাও, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিকাশ পাটুলি থেকে। আর আপনি?
বেহালা থেকে।
পেহেলগাঁও।
Beautiful.
पे करे ये ज़मीं।
এখান থেকে কিন্তু প্রজেক্টারের লাইটটা দিচ্ছে, সেই কারণে এখানটায় ছবিটা হচ্ছে, ঠিক আছে। এখানে দেখো যে কামানটা, মিসাইল কামান এখানে বসানো আছে, আর তার মুখ দিয়ে দেখো অটোমেটিক ধোঁয়া বার হচ্ছে।
দাঁড়াবেন না, প্যান্ডেলের ভেতর কেউ দাঁড়াবেন না, এগোতে থাকুন।
এই মণ্ডপটা এমনই তৈরি করা হয়েছে যেন মনে হচ্ছে আমি কোনো একটা গুহাতে ঢুকছি। আর তোমরা আসলেই তোমাদের এই ফিলটা হবে যেন আমি একটা কোনো গুহাতে ঢুকছি। সত্যি বলছি, খুব ভালো একটা এক্সাইটমেন্ট আমার মনের মধ্যে তৈরি হচ্ছে আস্তে আস্তে। তো চলো তোমাদেরকে আস্তে আস্তে আমাদের দুর্গা প্রতিমাকে তোমাদেরকে দেখাবো।
বাজলো
এই হলো আমাদের দুর্গা প্রতিমা। আর এই মণ্ডপটা কিভাবে সাজানো হয়েছে তোমাদের একটু যদি দেখাই, এদিকটা দেখতে পাচ্ছ নারী মূর্তি, তার কপালে আছে সিন্দুর আছে। তারপরে দেখো প্রচুর পরিমাণে এখানে নারী মূর্তি আছে, ঠিক আছে। মণ্ডপের ভেতরে প্রচণ্ড পরিমাণে ভিড় জমে গেছে। আর ভিড় জমার একটা কারণও আছে, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি, প্রচণ্ড মশালধারা বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে এই মুহূর্তে দেখাতে পারছি না, একটু ফাঁকার দিকে গেলে তোমাদেরকে দেখাতে পারতাম হয়তো, ঠিক আছে। তো যাবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো, যাওয়ার আগে আমাকে দেখো আমি কোথায় আছি। এই দেখো কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে ফাঁকায়, দেখো সবাই ছাতা খাটিয়ে চলে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু আমার কাছে তো ছাতা নেই, আমি যেতে পারবো না। তো তোমরা দেখো সন্তোষ মিত্র স্কোয়ারে এতটা পরিমাণে লোক ছিল, মানে কি বলবো, এখানটায় এতটা পরিমাণে লোক ছিল, দেখো এখন কিন্তু একটা কোনো লোক নেই, সব পুরো খালি হয়ে গেছে। আর লোকগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কোথায় আছে লোক সেটা আমি তোমাদেরকে দেখাবো অবশ্যই। শুধু দেখো, এই দেখো এখানে দেখো প্রচণ্ড পরিমাণে লোক, যেসব লোকগুলো এখানে ছিল সব কিন্তু এখানে আটকে গেছে। এটাই কিন্তু মেন গেট, ঠিক আছে, এটাই কিন্তু মেন গেট। আর এই মেন গেটে কিন্তু সবাই আটকে গেছে অলরেডি। আর দেখো কতটা লোক, দূর থেকে তো দেখানো যাবে না, অলরেডি প্রচণ্ড পরিমাণে লোক আছে, ঠিক আছে। তো আমি এখন এইটা দিয়ে বার হবো, এখন এইটা দিয়ে বার হতে গেলে এখন অনেক রিস্ক হয়ে যাবে, এটা দিয়ে বার হতে হবে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। সো গাইস দেখলে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে। যে থিমটা করেছিল পেলগাঁও, যে থিমটা করেছিল সেই থিমটা কিন্তু খুব ভালোই ভাইরাল হয়েছে আমাদের এই লেবুতলা পার্ক, অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ারে। শুধু এত লোক ছিল, মানে আমি তো নিজে এসেছি, তোমাদের হয়তো ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবে এতটাই পরিমাণে ভিড় ছিল, ঠিক আছে। জল হওয়ার কারণে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেক কিছু সব কিছু মাটি হয়ে গেল, কিন্তু ওখানটায় দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় ছিল, ঠিক আছে। তো গাইস এখন মণ্ডপের বাইরে চলে এসেছি, এখন বাড়িতে যেতে হবে, ঠিক আছে। আমার বাসটা হয়তো মিস হয়ে যেতে পারে। ও বাবা গো, আবার জোরে বৃষ্টি হচ্ছে। যাই হোক, বাড়িতে যেতে হবে। তো তো আজকের আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? আর আমার ভিডিও ঠিক এই পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। খুব কষ্ট করে কিন্তু আজকে ভিডিওটা বানিয়েছি, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? তো চলো, ততক্ষণ তোমরা ভালো থেকো।